আসসালামু আলাইকুম। ঈদের জন্য নতুন ডিজাইন চলে আসছে মালহারে। যারা ঈদ কালেকশন নিতে চাচ্ছেন, নতুন ডিজাইনগুলো দেখতে চাচ্ছেন বা নিতে চাচ্ছেন, তারা এই ড্রেসগুলো দিতে পারেন। একদম লেটেস্ট আসছে। এ হচ্ছে ফ্রন্ট পার্ট, সেলা থাকবে আড়াই গজের মধ্যে।
যারা
ঈদের জন্য নিতে চাচ্ছেন তারা এই ড্রেসগুলো দেখতে পারেন। সবগুলো লেটেস্ট ডিজাইন চলে আসছে আজকে। এ হচ্ছে ফ্রন্ট সাইড, এত সুন্দর ওড়নাটা, ডিজাইনটা এত সুন্দর। দেখেন ফ্রন্ট সাইডটা দেখেন, এই হচ্ছে ওড়নাটা অনেক সুন্দর, অনেক জোস একটা ওড়না। এই কালারটা দেখেন, নামাজি ওড়না। যারা বড় বড় ওড়না চাচ্ছেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। খুব একটা সুন্দর না, কত সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর হাতার কাপড়টা। এ হচ্ছে ফ্রন্ট সাইড, খুবই সুন্দর ওড়নাটা, খুবই হিট একটা ডিজাইন, কালার রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। প্রায় হচ্ছে ফ্রন্ট সাইড। এই যে ওড়নাটা দেখেন কত সুন্দর, একদম লেটেস্ট কালেকশন, ঈদের জন্য আনা। যারা ড্রেসের কালার কম্বিনেশন খুবই সুন্দর, এত সুন্দর ডিজাইনটা, এত চমৎকার।
প্রত্যেক
এগুলো লেন্থ থাকবে সাতচল্লিশ, বডি থাকবে সেভেন্টি প্লাস। এ হচ্ছে ওড়নাটা, এত সুন্দর এই ডিজাইনটার ওড়নাটা অনেক। এগুলো হচ্ছে ঈদের জন্য মালহারের নতুন ডিজাইন, খুবই সুন্দর, খুবই গুড কোয়ালিটি। এ হচ্ছে ফ্রন্ট পার্ট, সেকেন্ড পার্টটা থাকবে এরকম অ্যাজ ইউজুয়াল থাকবে, হাতা থাকবে আলাদা, ফুল হাতা করতে পারবেন। লেন্থ থাকবে সাতচল্লিশ, বডি থাকবে এইটটি। প্রাইস পেয়ে যাবেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। প্রতি পিসের দাম থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। সেলা থাকবে আড়াই গজের মধ্যে, ওড়না পেয়ে যাবেন আড়াই হাতি বহরের পাঁচ হাত ওড়না। এগুলো হচ্ছে মালহারের নতুন ডিজাইন, ঈদের জন্য আনা। যারা ঈদের জন্য নিতে চাচ্ছেন তারা এই ড্রেসগুলো দেখতে পারেন। প্রাইস পেয়ে যাবেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। যারা হোলসেল নেবেন তারাও আমাদের সাথে যোগাযোগ করবেন। এ হচ্ছে আরেকটা ডিজাইন, সবগুলো নতুন, সবগুলো লেটেস্ট ডিজাইন চলে আসছে আজকে। এ হচ্ছে ফ্রন্ট সাইড, এ হচ্ছে ব্যাক সাইড। হাতার কাপড়টা থাকবে আলাদা। এ হচ্ছে হাতার কাপড়টা। আমরা সবাই সবকিছু সুন্দরভাবে গুছিয়ে দেখাই দিচ্ছি যেন আপনাদের বুঝতে সুবিধা হয়। প্রাইস পেয়ে যাবেন মাত্র এক হাজার পঞ্চাশ। এ হচ্ছে সালোয়ারটা, ওড়না থাকবে আড়াই হাতি বহরের পাঁচ হাত ওড়না। ওড়নাটা জোস ওড়না, দেখেন এত সুন্দর ওড়নাটা, ডিজাইনটা এত সুন্দর, খুবই সুন্দর, খুবই গুড কোয়ালিটি, কালার রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। যারা আগে নিয়েছেন সবগুলা ড্রেসের আমরা অনেক সুন্দর ভালো রিভিউ পেয়েছি আপনাদের কাছ থেকে। আপনারা বলছেন যে নতুন কিছু ডিজাইন নিয়ে আসেন, সেজন্য আনা। এ হচ্ছে ড্রেস, দেখেন ফ্রন্ট সাইডটা দেখেন, সেম থাকবে ব্যাক পার্ট, সেম থাকবে ব্যাক পার্ট, হাতা থাকবে আলাদা। আপনারা হাতার কাপড়টা আলাদা পেয়ে যাবেন, ওড়না পেয়ে যাবেন আলাদা। প্রাইস পেয়ে যাবেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এই হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর, অনেক জোস একটা ওড়না। এগুলো হচ্ছে মালহারের নতুন ডিজাইন। যারা নিতে চাচ্ছেন দ্রুত নিতে পারেন, সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন দিয়ে থাকি। আর যারা চাচ্ছেন যে দোকানে আসবেন তারা দোকানে এসে দেখতে পারেন। এই কালারটা দেখেন, ফ্রন্ট সাইড থাকবে এটা, আর ব্যাক সাইড থাকবে এটা। হাতার কাপড়টা আলাদা থাকবে। সবগুলা ড্রেসের হাতার কাপড়টা আপনারা আলাদা পেয়ে যাবেন। খুবই সুন্দর, খুবই ভালো কোয়ালিটি, কালার রঙে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এই হচ্ছে সালোয়ার, ওড়না পেয়ে যাবেন আড়াই হাতি বহরের পাঁচ হাত ওড়না। এ দেখেন ওড়নাটা অনেক বড় ওড়না, এগুলা সবগুলো বড় সাইজের ওড়না, নামাজি ওড়না। যারা বড় বড় ওড়না চাচ্ছেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন, খুবই সুন্দর। আর যারা হোলসেল নেবেন তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের দোকানে এসে হোলসেল নিতে পারেন। এ হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাকটা সুন্দর না? কত সুন্দর একটা ড্রেস। এ হচ্ছে ব্ল্যাক, এটা হচ্ছে পিসের সাইড। হাতার কাপড়টা আরো সুন্দর, দেখেন খুবই সুন্দর হাতার কাপড়টা। এই হচ্ছে হাতার কাপড়টা। প্রাইস পেয়ে যাবেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। সালোয়ার থাকবে এই যে কালোর মধ্যে, খুবই সুন্দর একটা সালোয়ার। ওড়না থাকবে কন্ট্রাস্টের মধ্যে, খুবই সুন্দর, খুবই গর্জিয়াস একটা ওড়না থাকবে। এটা ওড়না থাকবে বড়, আড়াই হাতি বহরের পাঁচ হাত ওড়না। এ হচ্ছে ওড়নাটা। একটু সময় নিয়ে ভিডিওটা দেখবেন, যেহেতু আমরা অনেকগুলো ড্রেস দেখাচ্ছি সেক্ষেত্রে একটু সময় দিতে হবে। আপনি আপনারা যদি একটু সময় নিয়ে ভিডিওটা দেখেন তাহলে সবগুলো ড্রেস আসলে বুঝতে পারবেন। আমরা খুব সুন্দর করে সামনের পার্ট, পেছনের পার্ট, হাতা, সালোয়ার দেখাই দিই। এ হচ্ছে ফ্রন্ট সাইড, এ হচ্ছে ব্যাক সাইড। এটা অনেক সুন্দর, যারা একটু অফ হোয়াইট বা সাদা ক্রিম চাচ্ছেন তারা এই ড্রেসটা নিতে পারেন। এত সুন্দর ড্রেস, খুবই সুন্দর একটা ড্রেস। এ হচ্ছে সালোয়ার, সালোয়ারটা সাদার মধ্যে থাকবে। ওড়না পেয়ে যাবেন অনেক বড় ওড়না, ওড়না পেয়ে যাবেন অনেক বড় ওড়না, পাঁচ হাত ওড়না পেয়ে যাবেন। এ হচ্ছে ওড়নাটা, দেখেন খুবই সুন্দর ওড়নাটা। এই হচ্ছে ওড়নাটা। প্রাইস পেয়ে যাবেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। আর যারা হোলসেল নেবেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এ হচ্ছে একটা ডিজাইন, এই ডিজাইনটা দেখেন খুবই হিট একটা ডিজাইন, খুবই সুন্দর। সামনের পিছে সেম থাকবে, সালোয়ার থাকবে এটা, ওড়না থাকবে কন্ট্রাস্ট। এটা হচ্ছে সালোয়ার আর ওড়নাটা থাকবে, ওড়না থাকবে কন্ট্রাস্টের মধ্যে। এগুলো হচ্ছে মালহারের নতুন ডিজাইন। যারা নতুন ডিজাইন খুঁজতেছেন তারা এই ড্রেসগুলো দেখতে পারেন, খুবই সুন্দর, খুবই ভালো কোয়ালিটি, কালার রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। প্রাইস মাত্র এক হাজার পঞ্চাশ। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন দিয়ে থাকি। ভিডিওটা আগে দেখতে হবে, বুঝতে হবে, তারপর অর্ডার করতে হবে। এ হচ্ছে ফ্রন্ট সাইড, এ হচ্ছে ব্যাক সাইড। অ্যাজ ইউজুয়াল থাকবে, তাও আমি দেখাই দিচ্ছি আপনাদের সুবিধার্থে, সবগুলো অ্যাজ ইউজুয়াল থাকবে। সালোয়ার কাপড়টা থাকবে আড়াই গজের মধ্যে। এ হচ্ছে সালোয়ার, ওড়না পেয়ে যাবেন আড়াই হাতি বহরের পাঁচ হাত ওড়না, অনেক বড় ওড়না এগুলা, অনেক বড়। এই যে ওড়নাটা দেখেন কত সুন্দর, কত সুন্দর ওড়নাটা। দশটা ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর যারা দশটা একসাথে নেবেন তাদের জন্য ডিসকাউন্ট থাকবে। এ হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন একদম লেটেস্ট কালেকশন, ঈদের জন্য আনা। যারা নতুন ডিজাইন চাচ্ছেন ঈদের জন্য গিফট করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন, খুবই সুন্দর, খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি। গুড কোয়ালিটি, কোয়ালিটি দেখতে হবে, কাপড় দেখতে হবে।
এ হচ্ছে ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর, অনেক সুন্দর। কালার কম, প্রত্যেকটা ড্রেসের কালার কম্বিনেশন খুবই সুন্দর, প্রত্যেকটা ড্রেসের কালার কম্বিনেশন খুবই সুন্দর। প্রাইস পেয়ে যাবেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এই একটা ডিজাইন দেখেন, এত সুন্দর ডিজাইনটা, এত চমৎকার। এ হচ্ছে ব্যাক সাইড, এ হচ্ছে ব্যাক সাইডটা খুবই সুন্দর, খুবই জোস, প্রত্যেকটা ড্রেসে জোস। যারা ড্রেসগুলো নেবেন আমাদের পেজে নক দেন, অর্ডার করেন, আমরা দিয়ে দিব। ক্যাশ অন ডেলিভারিতে পুরো বাংলাদেশে দিয়ে দিয়ে দিব, কোনো অগ্রিম টাকা নিব না, এক টাকাও অগ্রিম লাগবে না। আর যারা একটু বেশি নেবেন সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে। এ হচ্ছে ওড়নাটা। যারা পাঁচ পিস বা ছয় পিস নেবেন সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে। আর যারা এক পিস দুই পিস নেবেন তাদের জন্য ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশ। এ হচ্ছে আরেকটা ডিজাইন, এগুলোর লেন্থ থাকবে সাতচল্লিশ, বডি থাকবে সেভেন্টি প্লাস। প্রাইস পেয়ে যাবেন মাত্র এক হাজার পঞ্চাশ। ঈদের জন্য একদম নতুন ডিজাইন, মালহারের নতুন ডিজাইন। প্রাইস পেয়ে যাবেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। আর যারা হোলসেল নেবেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা হোলসেলে বিক্রি করে থাকি। এ হচ্ছে ওড়নাটা, এত সুন্দর এই ডিজাইনটার ওড়নাটা অনেক সুন্দর ওড়না। এগুলো হচ্ছে মালহারের নতুন ডিজাইন, প্রাইস পেয়ে যাবেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।